বাংলা বর্ষপঞ্জিতে শুরু হলো 1431 সনের দিন গণনা। নতুন বছরের প্রথম দিনটি উদযাপনে সবচেয়ে বড় উৎসব বসে রাজধানীর রমনা বটমূলে। তবে রাজধানীর মতো সারা দেশেও নানা আয়োজনে পালিত হয় বাংলা সনের প্রথম দিনটি। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে শেখ তাসফিয়া করিম জানাচ্ছেন বিস্তারিত।
নতুন বর্ষকে বরণ করে নিতে নরসিংদীবাসী মেতে উঠেছে উৎসব ও আনন্দ আয়োজনে। সকালে নরসিংদী জেলা প্রশাসনের উদ্যোগে মোসলেউদ্দিন ভূঁইয়া স্টেডিয়াম থেকে মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয় বর্ষবরণ অনুষ্ঠান। পরে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় আবহমান গ্রাম বাংলার নানা ঐতিহ্যবাহী অনুষ্ঠান। এতে জেলা প্রশাসক ডক্টর বদিউল আলম, পুলিশ সুপার মোস্তাফিজুর রহমান সহ অনেকেই উপস্থিত ছিলেন। এদিকে প্রভাতের প্রথম প্রহরে সঙ্গীত সমাবেশ, আবৃত্তি, নৃত্য ও মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে বরিশালবাসী বাংলা নতুন বছরকে বরণ করে নিয়েছে। সকালে নগরীর বিএম স্কুল প্রাঙ্গণে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর আয়োজনে প্রভাতী অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। পরে এসো হে বৈশাখ গানের মধ্য দিয়ে শুরু হয় সঙ্গীত, আবৃত্তি ও নৃত্য পরিবেশনা। এ সময় অতিথিসহ নানান বয়সী মানুষ অংশগ্রহণ করেন। অন্যদিকে কুষ্টিয়ায় নানা বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পহেলা বৈশাখ পালিত হচ্ছে। এদিন জেলা প্রশাসনের আয়োজনে সকাল ৮টায় কালেক্টরেট চত্বর থেকে মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রার নেতৃত্ব দেন জেলা প্রশাসক মোহাম্মদ এহতেশাম রেজা। সারা দেশের মতো মাদারীপুরেও নানা আয়োজনের মধ্য দিয়ে পহেলা বৈশাখ উদযাপন করা হয়েছে। আজ ভোরে আলো ফোটার সঙ্গে সঙ্গেই শহরের লেকের পাড়ের স্বাধীনতা অঙ্গনে গানের সুরে নতুন বছরকে স্বাগত জানায় শিল্পীরা। পরে জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসকের বাসভবনের সামনে থেকে একটি মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। এছাড়া খুলনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, পটুয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, জামালপুর, পিরোজপুর, মুন্সিগঞ্জ, লালমনিরহাট ও পটুয়াখালীর গলাচিপাসহ সারা দেশেই নানা আয়োজনে পালিত হচ্ছে বাঙালির প্রাণের উৎসব। BIJOY TV news desk.